তো হে বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম একটা নতুন ওয়ার্কআউট ভিডিও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ফার্স্ট ওয়ার্কআউট শোল্ডারের জন্য। যে দু তিনটে এক্সারসাইজ করেছি, সব কটা সুপার সেট। তো এটা সামনে দশটা মারবার, পিছনে দশটা। এখন পিছনে মারছি দশটা মারলে, তারপর সামনে দশটা হোল্ড করে করে একদম। এখন সামনে মারছি। তো দেখো বন্ধুরা কিরমভাবে কী হচ্ছে। একটু যত পারবে ততটা একটু ওয়েট নিয়ে মারার চেষ্টা করবে বন্ধুরা, আগেও বলছি। ওয়েট নিয়ে মারলে হাতের অনেক স্ট্রেংথটা বাড়বে আর হাতে জোর বাড়বে, আর খুব ভালো হবে, মানে প্রেশারও বাড়লে গোলটাও হবে যত ওয়েট নেবে। তো দেখতে পাচ্ছ ডেলের অবস্থা। আর যতগুলো এক্সারসাইজ করবে ততগুলো এক্সারসাইজের পরে একটু একটুখানি পোজিং করবে। পোজিং করলে যেন কী হয়, প্রেশারটা ধরে ভালো, আর যেটা তুমি এক্সারসাইজ করছো সেটা তুমি আরও বেশি প্রেশার ফেলতে পারবে। তো এটা হলো সেকেন্ড এক্সারসাইজ, এটাও তোমার সুপার সেট। প্রথমে হাফ তুলতে হবে, তারপরে হাফ থেকে দাঁড় করিয়ে তারপরে আবার পুরোপুরি তুলতে হবে, তারপর পুরোপুরি থেকে আরও একটু উপরে তুলতে হবে, মানে সব দশটা দশটা করে হবে, মানে এক সেটে তিরিশটা। তো দেখতে পাচ্ছি এখন আমি মিডিল মারছি, আর লাস্ট মানে পুরোটাই যায়, এবার পুরোটা মারছি দশটা দশটা করে। তুলতে পারছি না আমি, এতটা প্রেশার পড়ে গেছিলো হাতে, এতটা আমি পারছিলাম না সঠিকভাবে, সুপার সেট তো তাই। তো এটা হলো থার্ড এক্সারসাইজ। এটা এই এক্সারসাইজটা করতে গেলে পুরোটা হাত একটুখানি উপরের দিকে একটু হালকা ব্যাকা রাখতে হবে, আর নামানোর সময় পুরো হাতটা ফ্রিজ, মানে পুরো নিচে লম্বাভাবে করে দিতে হবে, মানে একদম ছেড়ে দিতে হবে একদমভাবে ফ্রি। নিচের দিয়ে ছাড়লে পুরো ফ্রি হয়ে যাবে, আর উপরের দিকে পুরো প্রেশার নিয়ে উঠাবে, আর নামানোর সময় ফ্রি হালকা। একবার এই হাত বারোটা করে, ওই হাতে বারোটা করে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা গোল হয়েছে হাতটা। তো এটার এই এক্সারসাইজটা মারার পরে পোজিংটা একটু ভয়ানক হবে। তো দেখো বন্ধুরা কতটা ইন্টারেস্টিং কি আছে এক্সারসাইজে। তো দেখো বন্ধুরা পোজিংটা কতটা বলকি লাগছে, ঠিক অনেকটা আর্নল্ডের মতো। আর্নল্ডের মতো আমি অনেক, মানে আমি আর্নল্ডের অনেক বড় ফ্যান আর্নল্ড। তো দেখতে পাচ্ছ হাতটা কতটা বড় আর বালকি লাগছে, পুরো গোল হয়ে গেছে, মানে কি বলবো আর তোমাকে। ট্রাইসেপটা দেখে নাও বন্ধুরা, ফুল বডি কন্ডিশনটা দেখো, একদম বালকি টাইপের।
তো এটা ফোর্থ এক্সারসাইজ। এটাকে এই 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 এক্সারসাইজটা হলো পুরোটা হাতটা গোল, মানে পুরো ডেলটা তোমাকে গোল করে দেবে, মানে খুব ভালো একটা এক্সারসাইজ। আমি দাঁড়িয়ে মারছি, অতটা সেরকম একটা প্রেশার ফেলতে পারিনি, বসে মারলে এটাই খুব ভালো প্রেশার পড়ে, তাই আমি ভাবলাম একটু দাঁড়িয়ে মারি, কেন অনেক ঘাম হচ্ছিলো আর আমার বসতে ভালো লাগছিল না, নিচে অনেক ঘাম হয়ে গেছিলো, তাই আমি দাঁড়িয়ে মারলাম। তোমরা বসে মারার চেষ্টা করো, খুব ভালো হবে। তো ফোর্থ এক্সারসাইজ দেখলে ঠিকঠাক হচ্ছে কি না তোমরা কমেন্টে জানিও। আর এটা শোল্ডার প্রেস, তো দেখো এটা হোল্ড করে করে মারছি, তো হোল্ড করে হোল্ড করে করে মারছি, তাহলে একটু প্রেশারটা ভালো বেশি পাওয়া যাবে, তাই হোল্ড করে করে করছি।
তিন জায়গায় ডাউন করবো, কান্ট্রি ছেড়ে।
তোমরা একবার ট্রাই করে দেখো বাড়িতে কীরকম কী হচ্ছে, তারপর আমাকে কমেন্টে এসে জানিও কীরকম কী প্রেশার পড়ছে কি না। তো বন্ধুরা, এগুলো ছিল কিছু শোল্ডারের জন্য বেস্ট এক্সারসাইজ যেগুলো আমি বাড়িতে করি, তো তোমরাও বাড়িতে পারলে করো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আর কোনো ভালো তো দেখা হচ্ছে আর কোনো ভালো ভিডিওতে।